আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশ দক্ষিণ অঞ্চলের জন্য অবশ্যই একটি ভালো হাসপাতাল দরকার, যেটা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল তৈরি হতে যাচ্ছে বাংলাদেশে। এটা আমরা অবশ্যই দাবিদার, কারণ নোয়াখালী, ভোলা, চাঁদপুরের মানুষ অনেক অনেক দরিদ্র এবং তাদেরকে অবশ্যই তাদের ওখানে ভালো কোনো হাসপাতাল নাই। তারা ঢাকা আইসা অনেক খরচপাতি দিয়ে হাসপাতাল চিকিৎসা করানো তাদের পক্ষে অনেকে সম্ভব হচ্ছে না। অনেকে কষ্ট হচ্ছে কিংবা গার্ডিয়ানের অভাবে কিংবা টাকা পয়সার অভাবে আইসা চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। এজন্যই সকল উপদেষ্টার প্রতি আমাদের শাহবাগ থানার পক্ষ থেকে, জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলনের পক্ষ থেকে আমরা সকলেই নোয়াখালী, বৃহত্তম নোয়াখালীর পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে, চাঁদপুরবাসীর পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা দক্ষিণ অঞ্চলের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি যেন আমার চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালটা যেন আমাদের দক্ষিণাঞ্চলে নোয়াখালী প্রাণের দাবি আমাদের নোয়াখালী বিভাগে যেন একটা হাসপাতাল হয়। এজন্য আমরা সবাই অনুরোধ করছি। বারবার আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছে এবং সবাই অনুরোধ করেছে যেন মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আকর্ষণ এবং মাননীয় প্রধান উপদেষ্টার সহকারী আমাদের মাহফুজুল আলম, উনিও লক্ষ্মীপুরবাসী, রামগঞ্জের কৃতি সন্তান, ওনার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, উনি যেন এই চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালটা অবশ্যই বাংলাদেশের দক্ষিণ অঞ্চল নোয়াখালী বিভাগে যেন করে, তাহলে আমরা সবাই উপকৃত হব। নোয়াখালী বিভাগ উপকৃত হবে, চট্টগ্রাম বিভাগ উপকৃত হবে, বরিশাল বিভাগ উপকৃত হবে এবং ভোলা জেলা উপকৃত হবে। ভোলা জেলা নদীমাতৃক বাংলাদেশ, নদীমাতৃক দেশ। এখানে অনেকেই নদী পার হয়ে লঞ্চ ট্রলার দিয়ে আসতে পারে না, তাদের অনেক সমস্যা হয়, তাদের অনেক দুর্দশা। এই জন্যেই যদি নোয়াখালী বিভাগে একটি হাসপাতাল হয়, ভালো একটা হাসপাতাল হয়, তাহলে বাংলাদেশের মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষ, নোয়াখালীর মানুষ এবং চাঁদপুরের মানুষ, ভোলার মানুষ, দক্ষিণ বিভাগ বাংলাদেশ বৃহত্তম নোয়াখালী বিভাগের সকল মানুষ উপকৃত হবে এবং সবাই সুন্দরভাবে চিকিৎসা করতে পারবে। অনেকের হয়তো জীবন বাঁচবে। অনেকে মনে করেন যে মহিলারা আছে, অনেক ডেলিভারি সমস্যা হয়, এত দূর থেকে আসা যাওয়া সমস্যা, জার্নি করাটা সমস্যা, এই জন্য আসা হয় না। অনেক সময় দেখা যায় এত দূর রাস্তা জার্নি করতে করতে অনেক সময় দেখা যায় গর্ভধারিণী মারা বোনেরা অনেকে ইন্তেকাল করে, মারাও যায় লঞ্চে। আমি একবার আসতেছিলাম লঞ্চে, আমার নিজের চোখে দেখা এক চিকিৎসার জন্য আসতেছিল এক মহিলার গর্ভধারিণী সন্তান, মাত্র নবজাতক শিশু, চিকিৎসার জন্য আসতেছে ঢাকায়, কিন্তু আসতে আসতে লঞ্চের ভিতরে মারা গিয়েছে। আমরা অনেকেই টাকা পয়সা উত্তোলন করে, অনেকেই টাকা পয়সা উত্তোলন করে তাকে সাহায্য সহযোগিতা করেছি। এই জন্যই আমরা বাংলাদেশ দক্ষিণ অঞ্চলের বৃহত্তম নোয়াখালী এবং ভোলা জেলা, চাঁদপুর জেলা, প্রত্যেকটা জেলার পক্ষ থেকে আমরা এবং ঢাকাবাসীর পক্ষ থেকে আমরা সবাই চাই নোয়াখালী বিভাগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল দরকার, ভালো হাসপাতাল দরকার। কারণ নোয়াখালী বিভাগে কোনো ভালো হাসপাতাল নাই। এজন্য আমরা চাই একটা হাসপাতাল হোক, সবাই সুচিকিৎসা পাক, সবাই সুচিকিৎসা পাক এবং যেন সবাই সুন্দরভাবে পরিবেশ সুন্দরভাবে চলতে পারে। কারণ বিগত আওয়ামী লীগের আমলে আমাদের কোনো শুধু বলেছে উন্নয়ন, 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 শুধু আমরা উন্নয়ন ঢেউ দেখেছি, রাস্তায় পানি দেখেছি, যানজট দেখেছি, কোনো উন্নয়ন দেখি নাই। উন্নয়নের নামে তারা আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদের নোয়াখালী বাসীর প্রতি ঘৃণা করেছে। শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, সে আমাদের নোয়াখালী বাসীদেরকে ঘৃণার চোখে দেখতো। কারণ নোয়াখালীর ভিতরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ি নোয়াখালী বিভাগে। এই জন্য আমাদের নোয়াখালী বিভাগে কোনো উন্নয়ন হয় নাই। উন্নয়ন উন্নয়ন নামে বলেছে, কিন্তু আমরা কোনো উন্নয়ন পাই নাই, আমরা কোনো উন্নয়ন পাই নাই। এজন্যই আমরা বারবার প্রধান উপদেষ্টার প্রতি আবেদন জানাচ্ছি, আবেদন জানাচ্ছি যেন আমাদের নোয়াখালী বিভাগে সুন্দর একটা হাসপাতাল তৈরি হয়। হাসপাতালটা হইলে আমরা দক্ষিণ অঞ্চলের নোয়াখালী বিভাগ এবং নোয়াখালীবাসী, চাঁদপুরবাসী, ভোলাবাসী সবাই উপকৃত হব। ভোলা চরফ্যাশন সবাই, হাতিয়া, সন্দ্বীপ, এই সবাই বক্তব্য, সবার আশা, একটাই আশা, একটাই আশা যে নোয়াখালী বিভাগে একটা সুন্দর ভালো পরিবেশের একটা হাসপাতাল হবে, আমরা সবাই উপকৃত হব। এই জন্য নোয়াখালীর পক্ষ থেকে, চাঁদপুরের পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে সকলের প্রতি, প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আবেদন, আকুল আবেদন, আমরা যেন নোয়াখালী বিভাগে একটা ভালো সুন্দর হাসপাতাল পাই। এজন্য আমরা প্রধান উপদেষ্টার প্রতি এবং আমরা জনাব মাহফুজুল আলম, উনিও প্রধান উপদেষ্টার সহকারী, ওনার প্রতি আকর্ষণ করছি। আমি রামগঞ্জের ছেলে, লক্ষ্মীপুরের ছেলে এবং আমরা নোয়াখালী উত্তর দক্ষিণ অঞ্চলের নোয়াখালীর বাসীর পক্ষ থেকে সবার প্রতি বারবার অনুরোধ করছি যেন নোয়াখালী বিভাগে একটা হাসপাতাল হয়। তাহলে আমরা সবাই ভোলাবাসীর পক্ষ থেকে, চাঁদপুরবাসীর পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলন শাহবাগ থানা সভাপতি, সেক্রেটারি এবং মহানগর সভাপতি, সেক্রেটারি, সকল সিনিয়র নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা আমাদের সাংগঠনিকের পক্ষ থেকে আমরা সকলে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি বারবার অনুরোধ এবং দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন আমাদের এই বক্তব্যের দিকে, আমাদের এই নোয়াখালী বিভাগের দিকে যেন একটু গুরুত্ব দেয়, যেন মনে করেন যে আমাদের হাসপাতাল, নোয়াখালী বিভাগে যেন হাসপাতালটা অবশ্যই হয়। এজন্য তার প্রতি আমরা অবশ্যই বারবার অনুরোধ জানাচ্ছি, উনি যদি আমাদের বিভাগে, আমাদের নোয়াখালী বিভাগে হাসপাতালটা করে দেয়, আমরা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল যদি হয়, তাহলে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। নোয়াখালীবাসী এবং চাঁদপুরবাসী, ভোলাবাসী চিরকৃতজ্ঞ থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, সাংস্কৃতিক আন্দোলন জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ এবং জিয়া রহমান অমর হোক।